বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র কোরআনের দুইটি মাত্র আয়াত দ্বারা কোনো জালেম শত্রুর ঘর ধ্বংস করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। কিন্তু আপনারা কোনো মতেই ভালো কোনো লোকের ঘর সংসার এই আমল দ্বারা ধ্বংস করতে যাবেন না, তাহলে নিজেই ধ্বংস হয়ে যাবেন। এটি সম্পূর্ণ পবিত্র কোরআনের আমল দ্বারা করতে হয় এবং আজিমাত বারহাতিয়া দ্বারা করতে হয়। এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তি রয়েছে যার জন্য যার বিরুদ্ধে আমল করবেন ওই ঘর আল্লাহ তাআলার হুকুমে একেবারে বিনাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে একেবারে বিচ্ছেদ ঘটে যাবে, সংসারে একে অপরের সাথে এমন ঝগড়াঝাটি হবে ওই ঘর থেকে ক্রমেই সকলেই চলে যাবে, ওখানে কেউই টিকতে পারবে না এবং একেবারে শূন্যে পরিণত হয়ে যাবে ওই ঘর। ওইখানে যারাই বসবাস করতে যাবে, যারাই ওখানে যেতে চাইবে, তারাই হচ্ছে একেবারে ধ্বংস হয়ে যাবে। একে অপরের মধ্যে এমন রক্তক্ষয়ী মারামারি হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। যে ঘরের মধ্যে এই কাজটি করবেন বা যাদের বিরুদ্ধে আমল করবেন ওই সংসারে কোনোদিন কেউ একত্রে থাকতে পারবে না। যারাই যাবে তাদের মধ্যেই এমন বিচ্ছেদ ঘটবে, মৃত্যুর আগ পর্যন্ত তারা আর কখনোই একত্রিত হতে পারবে না। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে একই কাজ হবে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের মধ্যে একই কাজ হবে। যদি মনে করেন যে পরিবারের প্রত্যেকটি মানুষ এখানে থাকে, সবার সাথে সবার ঝগড়া হবে, কেউ কাউকে সহ্য করতে পারবে না, দেখা মাত্রই একে অপরের প্রতি চড়াও হবে এবং আস্তে আস্তে তারা ওই বাড়ি থেকে চলে যাবে, একেবারে শূন্যে পরিণত হবে। এজন্য আগেই বলেছি, কোনো মতেই এই আমল ভালো লোকের বিরুদ্ধে করবেন না। যদি ভালো লোককে বিরুদ্ধে আমল করার চেষ্টাও করেন, নিজেই ধ্বংস হয়ে যাবেন। এজন্য খবরদার, শুধুমাত্র যে সকল জালেম আপনার ক্ষতি করে, আপনার সংসারের ক্ষতি করে, বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে এবং আপনার ঘর ধ্বংস করার জন্য পায়তারা করে, এমন জালেম যাদেরকে শাস্তি দিলে আপনার কোনো গুনাহ হবে না, সেই সকল জালেমকে ধ্বংস করার জন্য, তাদের ঘর ধ্বংস করার জন্য, পরিবারের প্রত্যেককে ধ্বংস করার জন্য এর চাই তার উত্তম শ্রেষ্ঠ আমল হতে পারে না। এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেভাবে করবেন। যদি সেভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। প্রথম কাজ হবে এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, একেবারে রাতের মধ্যভাগ অথবা দেখা যায় যে আপনার অর্ধেক রাত হয়ে গেলে তারপরে আমলটি আপনাকে করতে হবে। তবে অবশ্যই এই আমল করার জন্য আপনাকে আগে থেকেই পাক পবিত্র হয়ে এবং পবিত্র পোশাক পরে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে পূর্ব দিকে মুখ করে তারপরে আমলটি করতে হবে। শুরুতেই আপনি যে কাজটি করবেন, এই আমল করার জন্য আগে নির্ধারণ করবেন এই আমলটি করা আপনার জায়েজ হবে কিনা। না জায়েজ যদি হয়, অর্থাৎ আপনি যদি শত্রুতা বশত বিনা কারণে কারো ঘর ধ্বংস করতে চান, কারো ঘরকে বিরান বাড়িতে পরিণত করতে চান, তাদের সংসার থেকে সবাইকে তাড়াতে চান, তাহলে কিন্তু আপনি নিজে ধ্বংস হবেন। তবে যারা আপনার সাথে শত্রুতা করে, একের পর এক আপনার সাথে বিভিন্নভাবে বিরোধিতা করে, তাকে আপনি হচ্ছে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন, অথবা দেখা যায় সে কোনো মতেই বুঝবে না, তাকে এখন ধ্বংস করলে আপনার আর কোনো গুনাহ হবে না, সেই ক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারবেন।
আগেই বলেছি, এই আমল করার পরে কিন্তু স্বামী স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যাবে, ছেলে মেয়ের সাথে মা বাবার বিচ্ছেদ হয়ে যাবে, ভাই বোনের সাথে বিচ্ছেদ হয়ে যাবে। ওই সংসারে ওই বাড়িতে যারা থাকবে তাদের সাথে একে অপরে এমন যুদ্ধ লাগবে, এমন হতে পারে যে রক্তক্ষয়ী একটি যুদ্ধ হয়ে তারা বিচ্ছেদ হয়ে যেতে পারে। অতএব হচ্ছে এই আমলটি আপনি ভালো লোকের বিরুদ্ধে করবেন না। আপনাকে যে কাজটি করতে হবে এই আমলটি করার জন্য আগেই বলেছি, একটি রাতের সময় বেছে নিতে হবে, তবে রাত্রি যেন মাঝের সময় হয় এমন সময় আপনাকে আমলটি করতে হবে। আমল করার জন্য আগে থেকেই আপনাকে হচ্ছে যে কোনো বারোটি হচ্ছে ইটের টুকরা হোক, মাটির টুকরা হোক, পাথরের টুকরা হোক, যাই হোক না কেন আপনার সামনে নিতে হবে। সামনে নেওয়ার পরে একটিকে আলাদা করবেন, ওইটা আপনার সামনেই রাখবেন। রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে আপনাকে নিয়ে যাচ্ছি, এই যে আয়াতটি রয়েছে, তবে আয়াতটি পড়ার পরে আপনাকে হচ্ছে কিছু কথা বলতে হবে। সেই কথাগুলো ভালো করে বুঝুন আমি কি বলছি, তারপরে হচ্ছে আমলটি করুন। কারণ তাওকিল ঠিক মতো যদি না করতে পারেন তাহলে কিন্তু খাদেমরা আপনার জন্য কি করবে সেটা তারা নির্ধারণ করতে পারবে না, আর আপনার কাজটাও ঠিক মতো করে দিতে পারবে না। আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা হচ্ছে একটু দয়া করে অপেক্ষা করুন। সূরাতুল আর রহমানের ছাব্বিশ নাম্বার এবং সাতাশ নাম্বার আয়াত, এই যে দেখেন, কুল্লুমান আলাইহা ফান, এখান থেকে শুরু করে এই যে রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম এই পর্যন্ত, অর্থাৎ এই ছাব্বিশ নাম্বার আয়াত এবং সাতাশ নাম্বার আয়াত, এই দুইটি আয়াত যারা হচ্ছে আরবিতে পড়তে পারেন না তারা এখনই এই আয়াত দুইটি বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা এই আয়াতটিকে একবার পাঠ করবেন, তবে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন না, যেহেতু ধ্বংস করতে চাচ্ছেন। পাঠ করার পরে আপনারা যদি মনে করেন যে তাওকিল আরবিতে বলতে পারবেন না, বাংলায় বলতে চান, তাহলে বলবেন এই পবিত্র আয়াত দুটির খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক জালেমের ঘর ধ্বংস বিনাশ করার এক্ষণে এক্ষণে জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কথাটি বলে তারপরে কি করতে হবে সেটা বলছি। এই আয়াত পাঠ করবেন, দুইটি আয়াত পাঠ করবেন বিসমিল্লাহ ছাড়া, তারপরে এই কথা বলবেন। এখন আপনারা যদি মনে করেন যে আয়াত পাঠ করার পরে তাওকিল আরবিতে বলতে পারবেন, তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদিহি আয়াতি শরীফ লি হাদমি ওয়া তাদমীরিন বাইতাত যালিমি ফুলান বিন ফুলান আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাতু আস-সাতু, এটা বলে আপনি একটি ফু দিবেন। ওই যে একটা পাথর অথবা একটি মাটির টুকরা যেটা সামনে রেখেছেন আলাদা করে ওইটার উপরে ফু দিবেন। আবারও হচ্ছে এই আয়াত দুটি পাঠ করবেন, আবারও হচ্ছে তাওকিল বাংলাতেই বলেন আর আরবিতেই বলেন, আপনি বলে আবার ফু দিবেন। এইভাবে বারো বার পড়বেন। আপনার হচ্ছে ওই প্রথম যে টুকরাটি নিয়েছে সেটার উপরে, সেটাকে এক সাইডে রাখেন, আবার আরেকটি নেবেন, নেওয়ার পর ঠিক এমনিভাবে বারো বার পড়বেন আরেকটির উপরে। এইভাবে যে বারোটি আপনার ইটের টুকরা, মাটির টুকরা বা যে কোনো কিছুর টুকরাই আপনার সামনে নেন না কেন, বারোটির উপরে একই কাজ করবেন। যখন আপনার একই কাজ করা শেষ হয়ে যাবে তখন আপনি এই বারোটিকে একত্রে সামনে রাখেন। সামনে রাখার পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যেটার কারণে এই সকল রুহানি জগতের সকল খাদেমগণ, জিন এবং যত যা রয়েছে সব এই কাজ করে দিতে বাধ্য হবে, সেই বিশেষ জিনিস আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে এই আজিমাত বারহাতিয়া পাঠ করে শোনাচ্ছি, পরে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা হচ্ছে বারহাতিয়া তিন বারহাতিয়া তিন, কারিরিন কারিরিন, তাতলিহিন তাতলিন, তুরানিন তুরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, গালনাহুদিন গালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামখাহিরিন, শামহাইরিন শামহাইরিন, বিকাতাহুনাইন বিকাতাহুনাইন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুখিন শামখাবারুখিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগাতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামিন মাহাদামা হালমাদিন ওয়ারদা বিহিন মাহফায়াদিন বিইদ্দাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বারহাতিয়াটাকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। তবে আমার মুখ থেকে শুনেন আর পাঠ করেন, যে তাওকিল মুখে বলতে বলেছি, এই আয়াত পাঠ করার পরে সেই তাওকিল মুখে বলে আপনাদের হচ্ছে এখানে ফু দিতে হবে। আপনাদের ঠিক এই আজিমাত বারহাতিয়াকে একুশ বার আমার মুখ থেকে শুনতে হবে অথবা আপনাদের পাঠ করতে হবে। তবে প্রতিবার শেষে তাওকিল মুখে বলে এই পাথরগুলোর উপরে ফু দিতে হবে। এরপর কি করবেন পাথরগুলো সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই পরিপূর্ণ কাজ করার পরে ওই মাটির টুকরা হোক, ইটের টুকরা হোক আর পাথরের টুকরা হোক, ওই বারোটিকে একত্রে নিয়ে ছোট ছোট করে নেবেন। ওগুলোকে শুধু তার বাড়িতে ঢেল দিয়ে আপনি ফেলে দিবেন। তার ছাদের উপরে হোক, টিনের চালে হোক, তার বাড়ির যেভাবে হোক ফেলে দিয়ে আপনি আর পিছনে ফিরে তাকাবেন না, আপনি চলে যান। আমি গ্যারান্টি দিলাম, এই আমল যেভাবে বললাম সেভাবে করতে পারলে ওই ব্যক্তির ঘর এমনভাবে ধ্বংস হবে, পৃথিবীর কেউ আর এক আল্লাহ তাআলা ছাড়া তাদের ঘরকে আর পুনরায় ভালো অবস্থানে নিতে পারবে না। তবে আপনি চাইলে নিতে পারবেন। আপনি যদি সূরাতুল ফাতিহা একচল্লিশ বার করে পানিতে ফু দিয়ে সেই পানি বাড়িতে ছিটিয়ে দেন, অথবা হচ্ছে ওই বাড়িতে আবার আগের নিয়মে হচ্ছে ঢেলে দেন, তাহলে ওই বাড়ির সকল কিছু আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।